তোমার সঙ্গে তার সম্পর্কটা কি সেটা লিখে দিলেই হবে, তোমারটা দিলেই হবে।
দিলেই হবে। হুম।
তোমার নাম কোনটা? এটা আসিরুদ্দিন শেখ।
আসিরুদ্দিন শেখ, হ্যাঁ এটা আসিরুদ্দিন শেখ, পিতা জৈনুদ্দিন।
হ্যাঁ, পিতা জয়।
হ্যাঁ, এর পিতা আর তার পিতা একই,
হ্যাঁ, একই
হ্যাঁ,
একই তো?
একই একই।
তাহলে তোমার অংশ নাম্বার, পার্ট নাম্বারটা দিলেই ওরটা হয়ে যাবে।
এটা অংশ নাম্বার একশো তিন আর হচ্ছে সিরিয়াল নাম্বার দুশো ষোলো। আপনার এই যে আছে, আর আপনার ভোটের নাম্বার তো দেওয়াই আছে।
হ্যাঁ।
দিয়ে ওই এই দেখা দাও, এখানে লেখা আছে দেখো, সম্পর্ক।
হ্যাঁ, দিলাম। এটা হচ্ছে দুটো কপি ফটো আছে, ঠিক আছে? দুটো দুটো কপি ফর্ম আছে, এক এক ব্যক্তি দুজন করে ফর্ম। একটা ফর্ম আপনারা দুটো ফর্মই ফিল আপ করবেন, একটা ফর্ম আপনাদের কাছে থাকবে।
করছি।
বাবা, এটা আমার বাবা, আপনার বাবার ফটো এখানটা চেটাবেন, এটা আপনার বাবার ছবি দেওয়া আছে, আপনার বাবার ফটো আর এক কপি এখানে চিটাবেন। চিটিয়ে আপনার বাবার যা যা এই নাম লিখবেন, নাম লিখবেন, তারপরে আধার নম্বর লিখবেন, মোবাইল নম্বর লিখবেন, অভিভাবকের নাম, হ্যাঁ আপনার লিখলেন, পরে পিতার অভিভাবকের এপিক নম্বর লিখলেন, মায়ের নাম লিখলেন, মায়ের এপিক নম্বর লিখলেন, স্বামী স্ত্রীর নাম, যেমন স্বামী যদি হয় স্ত্রীর নাম লিখলেন, না স্ত্রী যদি হয় তার স্বামীর নাম লিখলেন, তারপরে স্বামী স্ত্রী এপিক নম্বর লিখলেন, ভোটার নম্বরটা লিখলেন।
ভোট দেবো নি, আবার নতুন করে তো দেবো পরের বছর।
লেখার পরে আপনার বাবা যদি দু হাজার দুই সালে ভোট দেয়, হ্যাঁ, তাহলে আপনার বাবার এখানে ফিল আপ হলো, তারপরে এই এই দিকটা হবে, লেফট সাইড হবে। আর আপনার বাবা যদি দু হাজার দুই সালে ভোট না দেয়, তাহলে দু হাজার এই যে পঁচিশে যেটা এইগুলো হবে নতুন ভোটার, নিউ ভোটার।
যদি নতুন নতুন ভোটার হয়। হ্যাঁ,
এই আপনার ক্ষেত্রে দেখুন, আপনি তো দু হাজার দুই সালে ভোট দেননি, আপনি দু হাজার পঁচিশ সালে ভোট দেবেন। আপনার তাহলে আপনার যা যা ডিটেলস এখানে পূরণ করলেন, করার পরে আপনার কিন্তু বাঁ দিকে হবে না। আপনার বাবা কিন্তু দু হাজার দুই সালে ভোট দিয়েছিল। নম্বর, আর আত্মীয় সম্পর্ক, হ্যাঁ, জেলা, রাজ্যের নাম, বিধানসভার ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, মানে।
আনতে পারো নি একটু নাকি? দাঁড়াও, তোমাকে তো। দিদি।